সবর। সূরা বাকারার 153 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين। হে মুমিনগণ, ধৈর্য ও সলাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা নাহলের 93 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ولو شاء الله لجعلكم أمة واحدة ولكن يضل من يشاء ويهدي من يشاء ولتسألن عما كنتم تعملون। হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধরো ও ধৈর্যে অটল থাকো এবং পাহারায় নিয়োজিত থাকো, আর আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল হও। সূরা মাআরিজের 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, فاصبر صبرا جميلا, অতএব তুমি উত্তম রূপে ধৈর্য ধারণ করো। সূরা নাহলের 127 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, واصبر وما صبرك إلا بالله ولا تحزن عليهم ولا تكن في ضيق مما يمكرون। ধৈর্যের সাথে কাজ করতে থাকো, তোমার এ সবর, ধৈর্য আল্লাহর তৌফিকের ফল। তাদের কার্যকলাপে দুঃখবোধ করো না এবং তারা যত চালবাজি করছে তাতে মন ছোট করো না। সূরা আহকাফের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, فاصبر كما صبر أولو العزم من الرسل ولا تستعجل لهم كأنهم يوم يرون ما يوعدون لم يلبثوا إلا ساعة من نهار بلاغ فهل يهلك إلا القوم الفاسقون। অতএব তুমি ধৈর্য ধারণ করো, যেমন ধৈর্য ধারণ করেছিল সুদৃঢ় সংকল্পের অধিকারী রসুলগণ, আর তাদের জন্য তাড়াহুড়া করো না, তাদেরকে যে বিষয়ে সতর্ক করা হয়েছিল, যেদিন তারা প্রত্যক্ষ করবে, মনে হবে তারা পৃথিবীতে একদিনের কিছু সময় অবস্থান করছে। সুতরাং এটা এক ঘোষণা, তাই পাপাচারী কওমকেই ধ্বংস করা হবে। সূরা আনআমের 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ولقد كذبت رسل من قبلك فصبروا على ما كذبوا وأوذوا حتى أتاهم نصرنا ولا مبدل لكلمات الله ولقد جاءك من نبأ المرسلين. আর অবশ্যই তোমার পূর্বে অনেক রাসূলকে অস্বীকার করা হয়েছে, অতঃপর তারা তাদের অস্বীকার করা ও কষ্ট দেওয়ার ক্ষেত্রে ধৈর্য ধারণ করেছে, যতক্ষণ না আমার সাহায্য তাদের কাছে এসেছে। আর আল্লাহর বাণীসমূহের কোনো পরিবর্তনকারী নেই এবং অবশ্যই রসুলগণের কিছু সংবাদ তোমার কাছে এসেছে। সূরা আনফালের 65 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, يا أيها النبي حرض المؤمنين على القتال إن يكن منكم 20 صابرون يغلبوا 200 وإن يكن منكم 100 يغلبوا 1000 من الذين كفروا بأنهم قوم لا يفقهون.
হে নবী, আপনি মুমিনদেরকে লড়াইয়ে উৎসাহ দিন। যদি আপনাদের মধ্য থেকে 20 জন ধৈর্যশীল থাকে, তারা 200 জনকে পরাস্ত করবে। আর যদি আপনাদের মধ্যে 100 জন থাকে, তারা কাফিরদের 1000 জনকে পরাস্ত করবে, কারণ তারা, অর্থাৎ কাফিররা, এমন কওম যারা বুঝে না। সূরা কলমের 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
فاصبر لحكم ربك ولا تكن كصاحب الحوت
إذ نادى وهو مكظوم. অতএব তুমি তোমার রবের হুকুমের জন্য ধৈর্য ধারণ করো, আর তুমি মাছওয়ালার মতো হইও না, যখন সে দুঃখে কাতর হয়ে ডেকেছিল। সূরা মুজাম্মিলের 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
وذرني والمكذبين أولي النعمة ومهلهم قليلا.
আর ছেড়ে দাও আমাকে এবং বিলাস সামগ্রীর অধিকারী মিথ্যারোপকারীদের, আর তাদেরকে কিছুকাল অবকাশ দাও।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোককে কুস্তিতে হারিয়ে দেয় সে বাহাদুর নয়, বরং প্রকৃত বাহাদুর তো সেই যে রাগের মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের নিকট এমন একটি সময় আসবে যখন দ্বীনের উপর অবিচল ব্যক্তির দৃষ্টান্ত হবে হাতে জ্বলন্ত কয়লা ধারণকারী ব্যক্তির মতো। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমাকে উপদেশ দিন। নবীজি বললেন, রাগ করো না। সে ব্যক্তি বারবার একই কথা বলতে থাকলো আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবার বললেন, রাগ করো না। হজরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপারটা আশ্চর্যজনক, তার সমস্ত কাজই কল্যাণকর। মুমিন ছাড়া অন্যের ব্যাপার এরূপ নয়। তার জন্য আনন্দের কোনো কিছু হলে সে আল্লাহর শুকুর করে, তাতে তার মঙ্গল হয়। আবার ক্ষতিকর কিছু হলে সে ধৈর্য ধারণ করে, এটিও তার জন্য কল্যাণকর। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যেসব বস্তুর ঢোক গ্রহণ করে তন্মধ্যে সেই ঢোকটি আল্লাহর নিকট সবচেয়ে উত্তম, যেটি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে মানুষ গ্রহণ করে থাকে। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনসারদের মধ্যে কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কিছু সম্পদ চাইলেন। তিনি তাদের দিলেন, অতঃপর তারা আবারও চাইল, তখন তিনি তাদের দিলেন। এমনকি তার নবীজির নিকট যা ছিল যখন তা শেষ হয়ে গেল, তখন তিনি বললেন, আমার নিকট যখনই কোনো সম্পদ থাকে তোমাদের না দিয়ে তা আমি জমিয়ে রাখি না। আর যে ব্যক্তি চাওয়া থেকে মুক্ত থাকতে চায়, আল্লাহ তাআলা তাকে মুক্ত রাখেন। আর যে ব্যক্তি ধৈর্য ধারণের চেষ্টা করে, আল্লাহ তাআলা তাকে ধৈর্যের শক্তি দান করেন। কোনো ব্যক্তিকে কল্যাণকর যা দেওয়া হয় তন্মধ্যে ধৈর্যই সবচেয়ে উত্তম ও প্রশস্ত।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম ব্যক্তি মানসিক বা শারীরিক কষ্ট পেলে, কোনো শোক বা দুঃখ পেলে অথবা চিন্তাগ্রস্ত হলে সে যদি ধৈর্য ধারণ করে, তাহলে প্রতিদানে আল্লাহ তাআলা তার সকল গুনাহ মাফ করে দেবেন। এমনকি সামান্য একটি কাঁটাও পায়ে বিঁধে, তাও তার গুনাহ মাফের কারণ হয়ে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন নরনারীর জান, মাল ও সন্তানের উপর বিপদ আপদ আসতেই থাকে। অবশেষে আল্লাহর সাথে যে সাক্ষাৎ করে এমন অবস্থায় যে তার আর কোনো গুনাহ থাকে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার মুমিন বান্দাদের জন্য আমার নিকট জান্নাত ছাড়া আর কোনো পুরস্কার নেই। যখন আমি দুনিয়া থেকে তার প্রিয়জন নিয়ে নেই আর সে সওয়াবের আশায় সবর করে, ধৈর্য ধারণ করে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা বলেছেন, আমি যখন আমার বান্দাকে তার দুটি প্রিয় বস্তুর মাধ্যমে পরীক্ষা করি, অর্থাৎ তার দুটি চোখের দৃষ্টিশক্তি নষ্ট করে দেই, আর তাতে সে সবর করে, তখন আমি তাকে এর বিনিময়ে জান্নাত দান করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে বিপদে ফেলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারও কোনো বিপদ বা কষ্ট হলে সে যেন মৃত্যু কামনা না করে। যদি কেউ এরূপ করতেই চায়, সে যেন বলে, হে আল্লাহ, তুমি আমাকে জীবিত রাখো যতক্ষণ পর্যন্ত জীবিত থাকা আমার জন্য কল্যাণকর। যখন আমার জন্য মৃত্যু কল্যাণকর, তখন আমাকে মৃত্যু দাও। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবর করার, ধৈর্য ধরার, বেশি বেশি সবর ধৈর্য ধরার তৌফিক দান করেন। বিপদের সময় সবর করার তৌফিক দান করেন। আমিন।